আজ থেকে তিন চার দিন আগে অতিবৃষ্টির ফলে এবং ঝাড়খণ্ড থেকে জল ছাড়ার জন্য আমাদের প্রত্যেক বছরের মতো এবারেও কুয়ে নদীতে প্লাবন এসেছে এবং বেশ কয়েকটা জায়গাতে ভাঙন দেখা দিয়েছে এবং সেই কারণে আমাদের ঠিবা অঞ্চল এবং জামনা অঞ্চল সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে কন্টিনিউ আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিজয় সাহেব এবং আমাদের দলীয় নেতৃত্ব মান্দান সাহেব তরুণ চক্রবর্তী শোভন চৌধুরী পঞ্চায়েত সমিতির এবং সভাপতি সাবিনা খাতুন থেকে শুরু করে সমস্ত ব্লক আধিকারিকরা পুলিশ আধিকারিকরা এখানে কন্টিনিউ এসে তারা আছেন আমরাও সব সময়তেই এসে এখানে খবরাখবর রাখছি এবং গতকাল আমি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের সাথে আমি নবান্নে তার অফিসে গিয়ে দেখা করেছি এবং এখানকার কৃষকদের যে ক্ষতির বিষয়টা যেটা যেসব জমিগুলো কারণ এইটা আগে দেখতে হবে কারণ এই কৃষকদের যদি তারা যে শস্য বিমা তার টাকা এরা গত বছরও পেয়েছিল এই একই পরিস্থিতি হয়েছিল এবার যা ঠিকমতো পায় তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি গিয়ে তার সঙ্গে দেখা করে কথা বলে এসেছি এবং তিনি আশ্বাস দিয়েছেন যে নিশ্চয়ই রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা করে সব করা হবে গতকাল মাননীয় জেলাশাসক শ্রী বিধান রায় তিনিও এসে ঘুরে গেছেন আমরা এসেছি আবার আসব এবং আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা মাটি মানুষের সরকার এই বন্যা কবলিত মানুষের জন্য সারা পশ্চিম বাংলায় যেখানে যেখানে এই বন্যা হচ্ছে সব জায়গাতেই সরকার পাশে আছে আমাদের মুখ্যমন্ত্রী সব সময় সঙ্গে আছেন এবং আপনারা জানেন যে প্রকৃতি তো আমাদের হাতে নয় এই যে প্রথম থেকে এবারে অতিবৃষ্টি হতে শুরু করে দিয়েছে তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে ঝাড়খণ্ড থেকে বিহার থেকে তারা জল ছেড়ে দেয় ডিভিসি মাইথন পাঞ্চেত সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব এজেন্সি আছে তারা বারে বারে রাজ্য সরকারের সঙ্গে কোনো সহযোগিতা করে না রাজ্য সরকার থেকে বারবার বলা সত্ত্বেও তারা ব্যারেজ থেকে জল ছেড়ে দিলে তো কিছু করার নেই আমাদের যদি স্বাভাবিক বৃষ্টি হয় এই নদীর জলে খুব একটা ক্ষয়ক্ষতি হবে না কিন্তু ওই যেই কেন্দ্রীয় সরকারের যে ডিভিসি বা পাঞ্চের মাঝে যখনই ওরা লক গেট তুলে দিয়ে ব্যাপক জল ছেড়ে দিচ্ছে সেই জল আমাদের এই দিকে চলে আসছে সেইটা আর নদী সামলাতে পারছে না কারণ এখানে আমি দেখেছি আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি এখানে নদী অনেক বাঁক আছে এইবারে নর্মাল যদি বৃষ্টি হয় স্বাভাবিক বৃষ্টিতে ওই নদীর বাঁকে কোথায় ধাক্কা মারবে না কিন্তু স্বাভাবিক বৃষ্টি চলছে আর তার সঙ্গে ওই ওপর থেকে জল ছেড়ে দিচ্ছে ওই জলের তোর যখন চলে আসছে তখন আমার বাঁধগুলোকে নষ্ট করে দিচ্ছে এইটা হচ্ছে মূল মূল সমস্যা এইটা ওইখানে যে জলটা এইভাবে না ছাড়ে তাহলে কিন্তু যত বৃষ্টি হোক এতটা ক্ষয়ক্ষতি হবে না একদিকে বৃষ্টি হচ্ছে একদিকে বাঁধ দিচ্ছে খুলে আর হু হু করে জল ঢুকে যাচ্ছে আর তখন আর বাঁধ আর থাকছে না কারণ বাঁক আছে বাঁকে যে ধাক্কা মারছে ফেটে যাচ্ছে বাঁধ গ্রামবাসীদের